নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, বিকে প্রতিদিনে আমি উজ্জ্বল আপনাদের জানাই স্বাগত। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এক বিশেষ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন।
এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, পিএম কিষানের পরে এইবার অরুণোদয় প্রকল্পের ভুয়ো হিতাধিকারীর তথ্য সামনে এসেছে। অরুণোদয় প্রকল্পের নামে বহু লোকে ভুয়াভাবে নিয়ে আসছিল অরুণোদয় প্রকল্পের টাকা। সরকারি কর্মচারী হয়েও অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করছিলেন দীর্ঘদিন থেকে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মহাশয় প্রতিটি জেলায় অভিযান চালানোর কঠোর নির্দেশনা প্রদান করেছেন। ছশো বিরাশি জন সরকারি কর্মচারীর বাড়িতে চলবে তীব্র অভিযান। কিভাবে মুখ্যমন্ত্রী মহাশয়ের কঠোর নির্দেশের পরেই আরক্ষী প্রশাসন হস্তময় হয়ে পড়েছে। অরুণোদয় প্রকল্পে ভুয়া হিতাধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে আসাম রাজ্য সরকার? ছশো বিরাশি জনকে কিভাবে শনাক্ত করে বের করেছে তা জানানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন। বিগ ব্রেকিং নিউজ, পিএম কিষানের পরেই বেরিয়ে এসেছে অরুণোদয় প্রকল্পে ভুয়া হিতাধিকারীর নাম। সরকারি কর্মচারী হয়েও গোপনে নিয়ে আসছিলেন অরুণোদয় প্রকল্পের টাকা। ছশো বিরাশি জন মহিলা কর্মচারীর বিরুদ্ধে তদন্ত ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের। চাকুরিও হারাতে পারেন এই সকল ভুয়া হিতাধিকারী। ছশো বিরাশি জন মহিলার নামে ছশো বিরাশিটি পরিবারে অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করছিলেন। এই টাকা রিটার্ন না করলে জেলে পর্যন্ত যেতে পারেন এই সকল সরকারি কর্মচারী। তালিকা প্রস্তুত করে কর্মচারীদের শোকজ প্রদান করেছে রাজ্য সরকার। বৃহৎ তালিকা প্রস্তুত করেছে আসামের হিমন্ত সরকার। রাজ্যের প্রতিটি জেলায় অভিযান তীব্রতর হবে, জেল পর্যন্তও হতে পারে এদের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বৃহৎ ঘোষণা, রাজ্যের কাউকে রেহাই দেওয়া হবে না। আজ ছশো বিরাশি জন কর্মচারীর নামের তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। ছশো বিরাশি জন সরকারি কর্মচারী হওয়ার পরেও অরুণোদয় প্রকল্পের সুবিধা নিয়ে থাকার তথ্য সরকারের হাতে রয়েছে। ইতিমধ্যে বিভাগীয় তদন্তের নির্দেশ জারি করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়।
প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদন আপনার কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং অন্যান্যদের জানানোর জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করবেন প্লিজ। আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও এক নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।